রাধে রাধে। তো ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। বিয়েটা হচ্ছে মথুরাতে। খুবই সুন্দর আর খুবই অদ্ভুতভাবে সাজিয়েছে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। কোটিপতির বিয়ে বলে কথা। আমরা তো বৃন্দাবনে আরও অনেক বিয়ে দেখেছি হয়তো আমার পেজের মাধ্যমে। তো আজকে কোটিপতিদের বিয়েতে এসেছি। তো চলুন আজকে আমরা ঘুরে দেখব কীরকম হচ্ছে, কি খাওয়াচ্ছে কি না খাওয়াচ্ছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। এ হলো বর আর কনে। দেখে মনে হচ্ছিল কোনো বিয়ে বাড়ি, এত সুন্দরভাবে সাজিয়েছে। এ হলো আরেকটা ছবি বর আর কনের। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ছেলে হলো মদনদার বন্ধু উকিল, বৃন্দাবনে ব্রজবাসী, বৃন্দাবনে বাড়ি গাড়ি সব কিছুই রয়েছে, ব্রজবাসী এবং উকিল, আর অন্য অন্য বিজনেস রয়েছে। তো প্রথম পান থেকে শুরু করা যাক। পান রয়েছে। তো দেখুন প্রবেশ করে গেছি ভিতরে। তো খুবই ঝলমল করছিল বিয়ে বাড়িটা, আর আকাশটা মেঘলা ছিল, কখন বৃষ্টি নেমে যায় কখন বৃষ্টি নেমে যায় ভয় পাচ্ছিলাম। বৃষ্টি নেমে গেলে তো সব কিছুই একটা হ্যাঁ অসুবিধা থাকতো। তো যাই হোক বৃষ্টি আসেনি। এটা হলো বসার জায়গা, যারা যাদেরকে ইনভাইট করেছে তারা কেউ যদি বসতে চায় বসতে পারবে। আর এ হলো এখানে রায়টা, হ্যাঁ রায়টা এটা। তারপরে এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তা এটা হলো মেরান্ডা। এখানে যেরকম যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারেন। তারপর রয়েছে ফ্রুট, হ্যাঁ এগুলো লাস্টে খাই আমি, আপনাদেরকে লাস্ট থেকে প্রথমের দিকে যাব। দেখুন অনেক রকমের ফল রয়েছে, তরমুজ, কলা, তারপরে পেঁপে, আঙুর ফল, তো সব কিছু রয়েছে। আপনি নিজের হাতে উঠিয়ে আপনি নিতে পারেন।
তো প্রথম শুরু হলো ফুচকা থেকে। ফুচকা, পানিপুরি আপনাদের তো অনেকেরই পছন্দের, তো পানিপুরি। তারপর এদিকে রয়েছে দই বড়া। আপনি এবার দেখতে থাকুন আমাদের নন বেঙ্গলিদের বিয়ে কিভাবে হয়। আমাদের বাঙালি বিয়েদের তো মাছ মাংস মুরগা না কাটলে বিয়ে সম্পূর্ণ হয় না। আর তারা কি সার্থিকভাবে বিয়ে হচ্ছে আপনি একবার দেখুন, মাথায় মাথায় ঢোকান, দেখুন কত সুন্দরভাবে তারা এইরকমভাবে পরিবেশন করছে। এখানে না কোনো চিল্লাচিল্লি, না গ্যাঞ্জাম, না কোনো গালাগালি, না কোনো কিছু আছে। একবারে সুন্দর ভদ্রভাবে বানাচ্ছে, মানুষ নিয়ে যাচ্ছে, খাচ্ছে। রাধে রাধে। তো চাউমিন, তারপর এটা দেখতে পাচ্ছেন এখানে এটা পনির দিয়ে একটা গ্রেভি বানিয়েছে। তারপর এখানে কিছু ফ্রাই রয়েছে, পটেটো, গাজর, আলু, এটা কি জানি, এটা রয়েছে পনির, পনির, ক্যাপসিকাম, টমেটো, এগুলো তো দেখতে পেলেন। তো খুবই সুন্দর মানে বানিয়েছে, খুবই টেস্টি, একবারে সম্পূর্ণ নিরামিষ। এখানে কোনো পেঁয়াজ পর্যন্ত ইউজ নেই, সম্পূর্ণভাবে শুদ্ধ শাকাহারিভাবে এখানে করেছে। তো খুবই পরিবেশটা খুবই সুন্দর লাগছে, আর খাওয়া দাওয়া খুব ভালো। তো দেখতে পাচ্ছেন অনেকে খাবার খাচ্ছে। আর এ হলো বরের প্যান্ডেল, এখানে বর বসে আছে, বরের সঙ্গে কিছুক্ষণ পরে মিট করতে যাব। তো মদন দা এখনো আসেনি, মদন দা একটু বাজারে দিয়ে গেছে, মদন দা আসলেই। তো দেখুন এখানে বসার টেবিল রয়েছে, আপনি টেবিলে চাইলে বসে খেতে পারেন। আর এ হলো জল, তারপর হচ্ছে নান রুটি, রাধে রাধে। নান রুটি বাটার দিয়ে ঘি দিয়ে, দেখুন কত সুন্দরভাবে বাটার ঘি লাগিয়ে দিচ্ছে। এ দেখুন দেশি রুটি, দেশি রুটিও রয়েছে গরম গরম, কত সুন্দরভাবে বানাচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে শুরু হচ্ছে। এবার এই দেখুন এখানে কিছু রয়েছে আদা, ধনে পাতা, টমেটো, এগুলো দিয়ে একটা এখানে গ্রেভি বানাচ্ছে। ওগুলো আপনারা চাইলে নিতে পারেন। তো এ হলো এই এ বেজ। তো তার পিছনে আরেকটা বেজ রয়েছে, এখনই শেষ হচ্ছে না, দাঁড়ান না, এখন তো শুরু হলো। এ হলো ফ্রাইড রাইস, নিজের হাতে উঠান খান। তারপর রয়েছে ছোলা, ছোলা সবজি, ছোলা, কাবলি ছোলা।
এ রয়েছে পনির, পনির রসা, পনির দিয়ে গ্রেভি বানিয়েছে। এটা হলো দই বাড়ার মতোই, মানে কারির মতো। এটা কি জানি, এটা অনেক আইটেমের নামও জানি না। এ হলো ডাল মাখনি, এটা খুবই টেস্টি। এটা হলো একটা মিক্স সবজি, মানে ফ্রাই করা। আর এই হলো কি জানি, এটা হলো মানে দই দিয়ে বানিয়েছে, এটা কি বলে, কারি, আবার রাইস। এটা হলো ওই হালুয়া, মিষ্টি, রাজভোগ। তারপর কত রকমের দেখুন আমরস। তারপর এখানে রয়েছে অনেক রকমের আইটেম, দুধের মিষ্টি। তারপর রয়েছে আইসক্রিম। আইসক্রিম খেতে চাইলে আইসক্রিমও খেতে পারেন। তবে ভাবতে পারেন যে কত সুন্দর সাত্ত্বিকভাবে এই আইটেম বানিয়েছে, একটা লোক খেয়ে শেষ করতে পারবে না যতগুলো আইটেম এখানে বানিয়েছে। একজন ব্যক্তি সব কিছু আইটেম খেতে পারবে না। আমি এত খাওয়া পছন্দ করি, তাও আমি সবগুলো আইটেম খেতে পাইনি, এত আইটেম করেছে। আর লাস্টে তো খেয়েছি, খুব খেয়েছি, সবাই মিলে খেয়েছি। খেয়ে মানে কি করবো, মানে হেঁটে আর আসার মতো নয়। তো এ দেখুন মদন দার বন্ধু বান্ধব এসে গেছে সবাই। তো তাদেরকে ভাবছিলাম একটু সারপ্রাইজ দিব, কিন্তু কি করলো, ওরা পিছন থেকে আমাকে দেখে নিয়েছে। তো অনেক মদনদার অনেক বন্ধু বান্ধব আছে, মানে কি বলবো, সবাই আমাকে চিনে। আর খুবই মানে খুবই ভালো ওরা, খুবই ভালো, এত ভালো, এত মানে আমাকে কেয়ার করে, এত ভালোবাসা দেয়। আমার লাইফে আমি কখনো এরকম পাইনি যে খুবই মানে খুবই তারা আমাকে কেয়ার করে। তো আমি ওদেরকে দেখার পর আমি ভাবছিলাম ওদেরকে আমি সারপ্রাইজ দিব ভিডিওর মাধ্যমে। তো আমি যখন খাচ্ছিলাম তখন আমার পিছনে সবাই এসে গেছে, আর আমার আমার থালা থেকে সব খেয়ে নিয়েছে সবাই। তো খুবই মানে এই আনন্দ করছিল, অনেকেই বলছিল, কথা বলছিল। তো এই হলো বর, মদনদা কথা বলছে বরের সঙ্গে। মদনদার মানে যত আপনি এখানে মদনদার বন্ধু দেখছেন, সবাই কিন্তু মদনদার ক্লাসমেট, মানে ছোট থেকেই তাদের বন্ধু। আপনি ভাবতে পারেন ছোট থেকেই তাদের বন্ধু এখন পর্যন্ত রয়েছে। কেউ বিয়ে করেছে, কেউ ব্যাচেলার রয়েছে, কেউ করছে। তো সবার বিয়েতেই নিমন্ত্রণ করছে, ইনভাইট করছে। তো এটাও একটা ভালোবাসা। তো ভালো লোকের সঙ্গে চললে আপনার ভালো দিকেই যাবে। তো বর অলরেডি অন্য অন্য লোকের সঙ্গে কথা বলছে যাদেরকে ইনভাইট করেছে। তো বর তো অ্যাকচুয়ালি উকিল, তো মথুরাতেই ওনার অফিস আছে, ঘরে অফিস আছে। রাধে রাধে। তো অ্যাকচুয়ালি পরে রেকর্ডিং করতে হচ্ছে, কেননা এখানে মিউজিক চলছিল। হুম, তো বরের সঙ্গে আমি কথা বলছিলাম, এই তো হ্যাঁ কথা বলা।
রাধে রাধে ভাইয়া, কেসে হো? তো খুবই আমাকে কেয়ার করে, আমি ওদের ভালোবাসাটা অনেকটাই ভালো লাগছে। দেখুন এরকম বিয়ে আপনারা হয়তো দেখেননি। বন্ধু বান্ধব দেখুন কত তারা আনন্দ করছে, বরকে নিয়ে নাচানাচি করছে। নাচানাচি এ নয়, শুধু বর নাচবে না, কনেও নাচবে, দুলান। কিছুক্ষণ পর ওয়েট করেন না, দেখতে পাবেন। তো তারা এই নাচানাচি করছে, ছবি উঠাচ্ছে, মানে এত রসিক বন্ধু বান্ধবগুলো, সবগুলো রসিক, আর সবগুলাই মানে খুবই মানে কেউ চাকরি করে, কেউ বিজনেস করে, হুম, সবাই ভালো জায়গায় রয়েছে। হ্যাঁ, তো খুবই আনন্দ করছিল। তো আমার খুব ভালো লাগছে ওদের আনন্দ দেখে। তো এরকম সাত্ত্বিকভাবে বিয়ে মানে করাটাই উচিত। আপনি একবার ভাবুন যে আপনার বিয়ের মধ্যে আপনি মুরগা কাটেন, খাসি কাটেন, মাছ কাটেন, এগুলা কেটে আপনি মানুষকে খাওয়াচ্ছেন, তার পাপ হচ্ছে, হিংসা হচ্ছে, এগুলার জবাব আপনি দিতে পারবেন না কোনোদিনও। তো এই জন্য বিয়ের মধ্যে সাত্ত্বিক খাওয়া উচিত। তো বর কনে এসে গেছে, এখন আমরা এই কনেকে দেখব কি করছে না করছে। এখানে তো আমি এরকম বিয়ে নতুন দেখছি, সব জায়গায় তো বিয়ে দেখতে পাই না, আরও অনেক জায়গায় বিয়ে গেছিলাম। তো এই বিয়েটা একটু তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছিলো। তো এই দেখুন বর, বর এসে গেছে, বরকে নাচানাচি করছে নিয়ে, মানে হাসিও পাচ্ছিল দেখে যে কি বলবো। হ্যাঁ, ওদের বিয়েটা একবারে মানে মানে সিম্পলভাবে হয়, মানে খুবই সুন্দর তাদের বিয়েটা, আমার ভালো লেগেছে। আর এটা একটা মন্দার বন্ধু, আর এখানে একটা ফ্যাক্টরি আছে বৃন্দাবনে, এই কি ফ্যাক্টরি জানি ভুলে গেছি, যাই হোক অনেক বছর আগে গেছিলাম ফ্যাক্টরিতে। তাই হলো কনে আসছে, বর এখন নেচে নেচে দেখাবে। তো মিউজিক চলছিল, আপনি বুঝতে পারছেন, কিন্তু মিউজিক তো এখানে লাগানো যাবে না, কপিরাইট আসবে। তো খুবই সুন্দর লাগছিল তাদের এই এরকমভাবে আসা। তো এখন আমাদের বাঙালির মধ্যে দেখি কনেরা ঘোমটা দিয়েই রাখে, এত লজ্জা পায়, আর ওদের নন বেঙ্গলের মধ্যে এত লজ্জা নেই। এই ওদের বিয়েটা মানে অন্যরকম একটা ভাবে হয় আর কি। আপনি দেখতে পাচ্ছেন যে বড় লোককে বিয়ে একটু সুন্দরভাবে হয়। তো আমি আর অনেক বিয়েতে গেছি, কিন্তু এরকম দেখিনি। ওদের বিয়েটা একটু সুন্দর, মানে ফ্রিলি সব কিছু হচ্ছে, এখানে লজ্জা কিছু নেই। হ্যাঁ, বিয়ে তো লাইফে একবারই হয়। তো ওদের বিয়েটা খুবই সুন্দর লাগছিল আমার দেখে। তো আর অনেক অনেক সুন্দর সুন্দর চমৎকার রয়েছে, দেখুন। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো চারোদিকে লোকজন রয়েছে, সবাই দেখছে। তো আমি ভিডিও বানাতে নিয়ে ব্যস্ত, কেননা আপনাদেরকে দেখাবো। আর অনেকবার বিয়ে দেখেছিলাম, কিন্তু এত সুন্দর বিয়ে হয়তো এই প্রথমবার দেখছি।
রাধে রাধে। বাহ, কত সুন্দর না? মানে আমার খুবই ভালো লাগছিল দেখে যে এত সুন্দরভাবে তাদের সিস্টেমটা করেছে। তো মানে অদ্ভুত, মানে বলার মতো আর কিছু নেই। তো সবাই আনন্দ করছে। আর ছেলেও খুবই ভালো, ভদ্র, খুবই ভদ্র, আমাকে খুবই শ্রদ্ধা করে। আর এই দিকে দেখুন মদনদা, তারপর তার বন্ধুরা সবাই প্রসাদ পাচ্ছে, খাওয়া দাওয়া করছে। বৃন্দাবনে সবই প্রসাদ, নিরামিষ মানে এখানে বৃন্দাবনে সব প্রসাদ, ব্রজবাসীদের হাতে সব প্রসাদই হয়ে যায়। তো অনেক বন্ধু আছে। এই বন্ধুটা উনি কেদারনাথে থাকে ছ মাসের জন্য, ওখানে উপরে উনি মেডিকেল মেডিকেল লাগায়। তারপর এই হলো এখন ধুলান নাচছে, ভর নাচছে। তো খুবই সুন্দর তাদের সিস্টেমটা রয়েছে। তো মালা বদলটা আপনাদেরকে দেখাতে পাইনি, ওইদিকে আমি খাওয়াতে ব্যস্ত ছিলাম বলে আপনাদেরকে মালা বদল দেখানো হয়নি। তো যাই হোক, অনেক সুন্দরভাবে বিয়েটা হচ্ছে। এ পাশে হলো ছেলের বাবা, দেখতে পাচ্ছেন, এই যে এ চলে গেল, পাশে হলো বাবা। এখন রাত সাড়ে এগারোটা বেজে গেছে, তো বারণ করছে মিউজিক বন্ধ করার জন্য।
রাধে রাধে। তো কেমন দেখলেন বিয়ে? আমার তো ভালো লাগছে। আমি এই পর্যন্ত চারবার চারটা বিয়ে খেয়েছি বৃন্দাবনে এসে। তো এই বিয়েটার মধ্যে খুবই আনন্দ করেছি, মানে এত সুন্দর তাদের ডিজাইন। কিন্তু আমাদের বাঙালি বিয়ে আর ওদের বিয়ের সাথে কখনো মিলবে না, ওদের বিয়েটা আমি বুঝতে পারি না। তো আগে সব কিছু মালাবদল হয়ে গেছে, তো এখন যে মেন কুঞ্জতে বসে বিয়েটা, এটা হবে কিছুক্ষণ পর। তো সেটা আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা এখন প্রায় সাড়ে এগারোটা উপরে পৌনে বারোটা বেজে গেছে। তো আমি ঘরে ফিরে যাব। তো এখন মানে ফ্যামিলিদেরকে নিয়ে ওরা ছবি উঠাবে, বর আর কনের। তো আপনাদেরকে লাস্ট দেখাবো কি হয়েছে। আর মদনদার অনেক বন্ধু বান্ধব রয়েছে, দেখতে পেলেন কত আনন্দ হচ্ছে। তো এটাই সার্থিকভাবে বিয়েটা খুবই ভালো লাগে। তো আরো অনেক কথা আছে, সেটা আপনারা আগে শুনতে পেয়েছেন।
রাধে রাধে।
खत्म। और कुछ बोलिए, शादी कैसे हुआ?
आप सब लोगों को शादी कैसी लगी प्रवीण भैया की?
बहुत ही बढ़िया शादी थी, खाना बहुत अच्छा, अरेंजमेंट बहुत अच्छा, शादी में बहुत ही मजा आया।
अच्छा, आप आपको कैसे आपको कैसे लगा?
खूब एंजॉय किया हम लोगों ने मिलके। हमने बहुत एंजॉय किया, बहुत डांस किया प्रवीण भैया की शादी में।
आगे आइए, आगे आइए, कैमरा के आगे।
बहुत अच्छा लगा।
हाँ,
बहुत अच्छा, बहुत अच्छा, इससे अच्छी शादी नहीं देखी मैंने।
इधर आइए, मतलब हरी बोल।
एकदम फटाफट। बहुत खुशी। हरी बोल।
हरी बोल, हरी बोल, हरी बोल, हरी बोल।
তো আমরা এখন বিয়ে শেষ, বিয়ে শেষ হয়নি এখনো, অনেক বাকি আছে। তো এখন আমরা বাড়ি চলে যাবো, বারোটা বেজে গেছে। তারপর নেক্সট আপনার সঙ্গে অন্য দিন কোনো কোথাও যাই দেখা হবে অন্য কোনো ব্লগে।